আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে জানাবো হচ্ছে বাংলাদেশের 10টি অথেন্টিক খাবার, যেটা হচ্ছে সবারই একবার হলেও ট্রাই করা উচিত। অবশ্যই যারা বাংলাদেশ ভিজিট করতে আসবেন, ফরেনার যারা আছেন, তাদের তো অথেন্টিক বাংলাদেশি খাবারগুলো অবশ্যই ট্রাই করা উচিত। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি হলো মশলাদার মাংস, সাধারণত গরু বা মুরগি, বাসমতি চাল এবং মশলা দিয়ে তৈরি একটি সমৃদ্ধ এবং সুস্বাদু খাবার। এটি বিশেষ করে ঢাকার কাচ্চি বিরিয়ানি এবং পুরান ঢাকার হাজির বিরিয়ানির জন্য বিখ্যাত। নাম্বার 2, ইলিশ মাছ ভাজি। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ এবং বর্ষার মৌসুমে বিশেষভাবে প্রিয়। সরিষার তেল এবং মশলা দিয়ে ভাজা ইলিশ মাছের স্বাদ অসাধারণ। পদ্মার ইলিশ বিশেষভাবে বিখ্যাত। নাম্বার 3-এ আছে ভাত ও মাছ। এটা একটি কম্বো হিসেবে আসছে, কারণ আমাদেরকে সাধারণত বলা হয়ে থাকে ভাতে মাছে বাঙালি। তো ভাত এবং মাছ এই খাবারটি বাংলাদেশে একটি অথেন্টিক খাবার। বাঙালি খাবারের মূল উপাদান যেমন ভাত এবং বিভিন্ন প্রকার মাছ, তার মধ্যে সর্ষে ইলিশ, পুঁটি মাছের ঝোল এবং চিংড়ি মাছের মালাইকারি এর মধ্যে জনপ্রিয়। 4 নম্বরে আছে পান্তা ভাত। পান্তা ভাত হলো রাতের বেঁচে থাকা ভাত, সেটা পানিতে ভিজিয়ে রেখে সকালে আচার অথবা কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে খাওয়া হয়। এটি পহেলা বৈশাখে বাংলা নববর্ষের সময় খাওয়া হয়ে থাকে। পহেলা বৈশাখে সেই বাংলা নববর্ষের সময় পান্তা ভাত কিন্তু বিভিন্ন ধরনের ভর্তা, তারপরে ইলিশ ভাজা দিয়েও মানুষ খেয়ে থাকে। 5 নম্বরে হচ্ছে ভর্তা। ভর্তা হলো বিভিন্ন সবজি, মাছ, মাংস, মশলা দিয়ে পিষে তৈরি করা একটি খাবার। আলু ভর্তা, বেগুন ভর্তা, চিংড়ি ভর্তা, ডাল ভর্তা এগুলোর মধ্যে খুবই জনপ্রিয়। চটপটি ও ফুচকা। বিভিন্ন দেশের যেমন স্ট্রিট ফুড আছে, বাংলাদেশেরও স্ট্রিট ফুডের মধ্যে চটপটি ও ফুচকা হলো সেই রাস্তার খাবারগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয়। চটপটি এবং টক ঝাল মিশানো বিভিন্ন মশলা দিয়ে ভরা ফুচকা কিন্তু সবারই প্রিয় বাংলাদেশে। তো বাংলাদেশে অবশ্যই এই খাবারটি সবাই ট্রাই করবেন। তারপরে আসে হচ্ছে নাম্বার 7। 7 নাম্বারে আছে রসগোল্লা ও চমচম। বাংলাদেশে মিষ্টি খেতে কে না ভালোবাসে, রসগোল্লা ও চমচম এর মধ্যে অন্যতম। টক দই ও ছানা দিয়ে তৈরি এই মিষ্টিগুলোতে মিষ্টি রসের ভরপুর একটা স্বাদ থাকে। মুড়ি ও চিড়া। মুড়ি হচ্ছে ভাজা চাল, চিড়া হচ্ছে পিটানো চাল, বা সেটা আসলে হালকা নাস্তা হিসেবে বাংলাদেশে খেয়ে থাকে, যা বিভিন্ন মশলা, পেঁয়াজ এবং সরিষার তেল দিয়েও মাখানো হয়ে থাকে। এটি স্বাস্থ্যকর এবং সহজে প্রস্তুত করা যায় এমন একটি রেসিপি। তারপরে হচ্ছে ডাল। বিভিন্ন প্রকার ডাল দিয়ে তৈরি আমাদের তরকারি, মসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল প্রতিদিনের খাদ্যের একটি অপরিহার্য অংশ। এই ডালও কিন্তু বাংলাদেশেরই একটি রেসিপি বা খাবার যেটা সবার ট্রাই করা উচিত। তারপরে আছে পায়েস। পায়েস হলো দুধ, চাল, চিনি এবং এলাচ দিয়ে তৈরি একটি মিষ্টি খাবার। এটি বিশেষ করে বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানে পরিবেশন করা হয়। তো আজকে এ পর্যন্তই। এগুলো হচ্ছে বাংলাদেশে আসলে সেই ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে সেগুলারই একটা লিস্ট করেছি আমি আমার মতো করে। আপনারাও যদি আরও বাংলাদেশে অথেন্টিক কিছু রেসিপি বা ফুডের নাম বলতে পারেন, কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাবেন। এবং পরবর্তীতে কোন দেশের এরকম top 10 খাবার আপনারা জানতে চান, তাহলে আমি সেরকম একটি ভিডিও তৈরি করব, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।